সমাবেশ থেকে কি বার্তা দিতে চান দেশবাসীকে?
দেশে গণতন্ত্র ফিরে আসবে এবং শীঘ্রই নির্বাচন হবে, এটাই। ভোটাধিকার ফেরত চাই এবং গণতন্ত্র ফিরে আসবে, শীঘ্রই নির্বাচন হবে ইনশাল্লাহ।
ছাত্রদলের যে জনসমাগম আমরা সেখানে দেখতে পাচ্ছি, তারা ধীরে ধীরে স্লোগান দিচ্ছে বিভিন্ন দলে বিভক্ত হয়ে। আমরা কথা বলবো আরেকজনের সাথে। কোত্থেকে এসেছেন?
আমরা কাউখালী থেকে আসি, রাঙামাটি জেলার কাউখালী উপজেলা থেকে।
আপনারা কোন দল করেন এবং আসলে এই যে দলের টানে এত দূর থেকে আসলেন, আপনাদের মূলত বার্তা কি থাকবে?
আপনারা নিশ্চয়ই জানেন, বিগত সময়ে 5ই আগস্টের পূর্ববর্তী সময়ে ফ্যাসিস্ট হাসিনা সারা বাংলাদেশে যেভাবে গুম, খুন, হত্যা চালিয়েছিল, তারই প্রতিবাদে সারা বাংলাদেশে জুলাইয়ে যে গণ অভ্যুত্থান হয়েছিল, তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে তারা জুলাই পরবর্তী সময়ে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত আছে এবং বিভিন্ন কায়দায় বিভিন্ন রূপে তারা ফিরে এসে বারবার বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। আমরা এই সমাবেশ থেকে দেশনায়ক তারেক রহমান আজকে আমাদের দিক নির্দেশনা দিবেন, আমরা কিভাবে সামনে ভোটাধিকার প্রয়োগের জন্য আন্দোলন সংগ্রাম করব। পূর্বের ন্যায় দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা যেভাবে